মালতি মুর্মুর স্বপ্নে বিরোধিতার আওয়াজ শুরু। কিছু কুচিন্তাধারার লোক অপপ্রচার শুরু করলো মালতি মুর্মুর নামে। খারাপ খারাপ কথা সে শোনে, অপমানজনক বার্তা শোনে। নমস্কার, পুরুলিয়ার জিলিং সরেন গ্রাম নামটা শুনলেই মনে হয় যেন সময়ের বাইরেই ছোট্ট একটা পৃথিবী। এই দুর্গম গ্রামেই মালতি মুর্মুর এক সাধারণ আদিবাসী মেয়ে, কিন্তু যার মনের ভেতর ছিল অসাধারণ সাহস। মালতি মুর্মু বিয়ে করে আসা থেকেই দেখে এসেছে গ্রামের বাচ্চারা খেলতে জানে কিন্তু পড়তে জানে না, কারণ ওদের ভাগ্যে স্কুল লেখা নেই। মালতীর চোখে একটাই স্বপ্ন জন্মায়, আমি স্কুল বানাবো আমার গ্রামের জন্য, আমার ভাই বোনদের জন্য। সে হাত লাগায়, ডাকে গ্রামের সবাইকে, কে মাটি কাটে, কে বাঁশ আনে, কেউ দেয় ছাউনি। তার পাশে দাঁড়ায় অন্যতম দিল খান, যিনি শুধু সাহায্যই করেননি, সাহসও জুগিয়েছেন। বলেছেন, তুমি এগিয়ে যাও, আমরা আছি। এভাবেই গড়ে ওঠে সেই আলোকময় ছোট্ট স্কুল, যেখানে আদিবাসী শিশুরা প্রতিদিন স্কুলে আসে, নতুন বইয়ের ছোঁয়ায় নতুন পৃথিবী দেখে। এই গ্রামকে লোক চিনত না। মালতি মুর্মুর ভালো কাজের জন্য অনেক লক্ষ লক্ষ মানুষ এই জিলিং সরেন গ্রামকে চিনতে পারছে। অনেক লোক এই গ্রামের বাইরে থেকে আসছে বাচ্চাদের সাহায্যের জন্য। গ্রামে কিছু নতুন দোকান বাজার হচ্ছে, যেখানে কিছুই ছিল না। আজ মালতি মুর্মুর একটা ভালো কাজের জন্য পশ্চিমবঙ্গের লোকেরা জানতে পারছে। এই কাজ এত বড় হয়ে দাঁড়ালো যে একদিন টেলিভিশনে জনপ্রিয় অনুষ্ঠান দিদি নাম্বার ওয়ানে মালতীকে আমন্ত্রণ জানালো, যেখানে পুরো গ্রাম আনন্দে ভরে গেল। কিন্তু সব ভালো কাজেই পথে ছায়া পড়ে। কিছু কুচিন্তাধারার লোক অপপ্রচার শুরু করলো। মালতীর নামে খারাপ খারাপ কথা শোনা গেল, অপমানজনক বার্তা শুনতে পেল। একজন মেয়ের সাহসকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। মালতী ভয় পেয়ে যায়, দিদি নাম্বার ওয়ানে যাওয়া বন্ধ করে দেয়। সে ভাবে, আমি তো কিছুই করিনি, শুধু একটা স্কুল বানিয়েছি, তবু এত লোকের হিংসা কেন? আজ আমরা যদি মালতীর পাশে দাঁড়াই, কাল প্রতিটি জেলায় হাজার হাজার মালতী তৈরি হবে। এগিয়ে আসবে মেয়েরা, সমাজ গড়বে নিজের হাতে। তখনই সমাজে সত্যিকারের উন্নতি পাবে। কারণ মালতীর জয় মানেই আলোর জয়। মালতী মানেই অন্ধকারে আলো জ্বালানোর মেয়ে। মালতী মানেই সমাজে পরিবর্তনের প্রতিচ্ছবি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেক মোটিভেট করে তোলে। দেখা হবে নতুন কোনো সত্য ঘটনা নিয়ে।